ফুসকাই নিয়ে ভস্কে দিলি মধুভাই চলে গেলি ফুচকাই নিয়ে আমার বাবু হয়ে মন যে আমার করলে তুই রে হৃদয় মারিদে ছুরি ছুরি রে মন আমার দিলে তুই হৃদয়ে মালে ফেমে ছুরি

এ কি আমার সাইকেল শুধু করছিস ও আমার সাইকেল না আমার সাইকেল আমি দোকানের ভেতরে ঢুকলাম না হ্যাঁ তোমার সাইকেল হ্যাঁ আমার সাইকেল আমি কে বলি তুই দোকানের ভেতর ঢুকলাম না

আমারটা <imitation> হারিয়াছে <imitation> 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 <imitation>

আমার সাইকেলে পেও পেলাম না কি নো এই হল ভাই আমি বাড়ি না কি গ가는 এই টাকা আবার এই যে কি বোর কাপড় কিনতে হবে আর শীতকাল চলে এসে ও নো ছলে জাম্পাড়ু কিনতে হবে থাক হবে না

খচ নাম নাকি পিছনে